নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। শুক্রবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আগরতলায় এমবিবি কলেজ লেক নতুন আদলে সংস্কারিত প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই প্রকল্পের মাধ্যমে লেকের প্রাকৃতিক সৌন্দর্য এবং পারিপার্শ্বিক পরিবেশকে আরও উন্নত করা হয়েছে। সংস্কারের কাজের মধ্যে লেকের জল পরিশোধন, ঘাস, গাছপালা এবং পাথর ও বেড়ার মাধ্যমে লেকের চারপাশের দৃশ্যমান সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। স্থানীয় জনসাধারণ, শিক্ষার্থী ও পর্যটকরা এখন একটি পরিচ্ছন্ন, সবুজ ও মনোরম পরিবেশে সময় কাটাতে পারবেন। কি জানাচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, শোনাবো।
সিটি স্কিমের মাধ্যমে যে মহারাজা বীর বিক্রম লেকের যে পুনঃসংস্কার এবং তার যে সৌন্দর্যায়ন, সেই উপলক্ষে একটু আগে আমরা ইনোগ্রেশন করলাম। সেই উপলক্ষে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরার রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, যিনি একটু আগে ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। মঞ্চে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, উনিও বিস্তারিতভাবে এখানে আলোচনা রেখেছেন। Advocate General, Senior Advocate Shri Shaktimoy Chakraborty এখানে উপস্থিত আছেন। চেয়ারম্যান শ্রী সুকুময় সাহা, এএমসির যে এখানে East Zonal Advisory Committee, Shrimati Monika Das Dutta, Mayor AMC. তাছাড়া এখানে উপস্থিত আছেন আমাদের ডক্টর দিলীপ কুমার দাস মহোদয়, Chairman Advisory Committee, Agartala Smart City Limited, এবং শ্রী অভিষেক সিং, Secretary, Urban Development Department, Government of Tripura, এবং যিনি এখানে স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্য। এই উদ্যোগ স্থানীয় সাধারণের জন্য একটি বিনোদন ও বিশ্রামের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গুরুত্ব পাবে বলে আশা করছেন মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।